হবে না বস, ওটা আমার ওটা আমার হাতে।
প্লিজ
পোর্ট বাংলাদেশের দায়িত্বটা এখন আমার হাতে।
কাইন্ডলি স্যার একটু শুনবেন
ওয়েট ওয়েট, পুরা পোর্ট বাংলাদেশের দায়িত্বটা এখন আমার হাতে। আমি এটাকে যেভাবে নিয়ন্ত্রণ করবো এটা ঠিক সেভাবেই যাবে।
প্লিজ স্যার, প্লিজ আপনি ফোনটা একটু কাটুন, আমার
Don't disturb. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আপনার সাথে পরে কথা বলবো।
আমার তো দেরি হয়ে যাচ্ছে স্যার। আমার
আমি একটু জি জি হ্যাঁ বলেন বলুন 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 রবুল সাহেব বলুন।
প্লিজ স্যার, স্যার প্লিজ sir, আমরা আমরা এই ফ্লাইওভারটা করছি আপনার জন্য। এখন আপনি কি বলেন, এটা কি উদ্বোধন করবো নাকি আপনি কি বানাতে চাচ্ছেন নাকি আলাদা কিছু করতে চাচ্ছেন স্যার?
মূলত আপনাদের প্রথমে যে ভুলটা আপনারা করছেন, একদম বদ্রহাট থেকে শুরু করে একদম সাগরপাড় পর্যন্ত এখানে কোনো ফ্লাইওভার থাকবে না।
তারপর kindly sorry sir,
এখানে সব ফ্লাইওভার ভেঙে দিতে হবে, ভেঙে গড়িয়ে দিতে হবে। এখানে নৌকো চলাচল করবে,
kindly sorry sir, আপনি কি আপনি কি বলতেছেন বুঝতেছেন আপনি?
এখানে নৌকা। হ্যাঁ আমি বুঝতেছি, আমি দরকার নাই তো, দরকার নাই তো, এগুলো দরকার নাই।
এত কোটি টাকা খরচ করে আমরা ফ্লাইওভারটা বানাইছি। ঠিক আছে স্যার, আপনি যেটা বলবেন ওইটাই
হ্যাঁ এটা ভেঙে এখানে নৌকো চলাচল করবে।
স্যার। আপনার বন্দরটা রাখবো
বন্দর রাখার কোনো প্রয়োজন নাই।
ওখানে,
বাংলাদেশ একটা ছোটখাটো দেশ, একটা একটা চোরের দেশ। এখানে বন্দর এত বড় একটা শিল্প ব্যবস্থা রাখার কোনো প্রয়োজন নাই।
এত টাকা কোটি কোটি খরচ করে আমরা বন্দরটা তৈরি করছি, আকাশ পথে রাস্তা বানাইছি
কার অনুমতি নিয়ে করছেন বন্দর? আপনারা কার অনুমতি নিয়ে করছেন আপনি সেটা বলেন।
স্যার। সরি, আপনি যে আপনি আসার আগে যে ছিল উনি ওনার আন্ডারে আমরা করছি, ওই শেখ হাসিনা সরকার ছিল, উনি অর্ডার করছিল, আমরা বানাইছি যে।
উনি তো চোর ছিল, উনি তো চোর ছিল, উনি তো চোর ছিল আমার মতন।
ও স্যার কি বলেন স্যার, আমি তো বুঝতেছি না এগুলা, আমরা বুঝতেছি না এখন এখন
উনি তো আমার উনি অবশ্য সে আমাকে ছাড়াইতে পারে না যদিও।
সরি স্যার, আমরা কোটি কোটি টাকা খরচ করে এই ব্রিজটা বানাইছি, আপনি কি বলেন এগুলো?
আর আর এই যে সেনাবাহিনীর এই, হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রয়োজন নাই, আমি থাকবো চাঁদের দেশে।
এই যে সেনা কল্যাণটা বানাইছি আপনার জন্য, থাকার জন্য, এখন এটা আজিজ কোর্ট, আজিজ কোর্ট বানাইছি।
এটা আমার চলবে না, এটা আমার চলবে না। আমার জন্য বাসা হবে চাঁদের দেশে। আর এটা এটা আপনার ঘুরিয়ে দেন ভেঙে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেটা বলবেন এটা।
এইখানে এইখানে একটা বস্তি তৈরি করুন।
ও ও ঠিক আছে, কাইন্ডলি স্যার আপনার জন্য আমরা আজিজ কোর্ট, যেখানে আপনার বিচার দিতে বিচার বিচার শোনার জন্য ওখানে যাবেন, ওটা আজিজ কোর্টটা তৈরি করছি দেখেন ওটা।
নো নো নো, ওগুলা চলবে না, ওগুলা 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 দীর্ঘ সাত দিনের।
প্লিজ স্যার, আপনার একটা আমাদের একটা অর্ডার তো রাখবেন স্যার প্লিজ। আমরা আমরা মরে যাবো স্যার, আমরা না মরে যাবো স্যার, আমরা এতগুলো এতগুলো কাজ করছি, এখন যদি আপনি না করে দেন স্যার আমরা কি করবো? এতগুলো আমাদের সব কাজ হয়ে গেছে।
বাংলাদেশের মানুষ ওই বাংলাদেশের মানুষ সব মারা যাক, তাতে আমার কিছু আসে যায় না।
প্লিজ প্লিজ স্যার,
আজিজ কোর্ট থাকবে না, থাকবে না, থাকবে না।
কি বলেন স্যার, আমরা সরি স্যার,
ওইখানে আজিজ কোর্ট থাকবে না।
সরি, আমরা তো মাঠে মরে যাবো স্যার। স্যার আমাদের কোম্পানিতে একটা পদে বসে যাবো আপনি যদি এরকম করেন। আপনি প্লিজ আমাদের দিকে একটু দেখুন প্লিজ
আমি তো চাই আপনাদের, আমি চাই আপনাদের কোম্পানি ঝুলে নিয়ে হাঁটুক, বৃক্ষের ঝুলে নিয়ে হাঁটুক।
স্যার। স্যার স্যার আপনার জন্য আমরা একটা সূর্য তৈরি করছি লাল মুখ, এটা কি আপনার চাই নাকি এটা সরিয়ে ফেলবো স্যার?
এটা ওইখান থেকে সরাইয়া ওই পাশে দিবেন, ঠিক আছে? ওই এখন তো আছে আপনার পূর্ব দিকে, এইটা দিবেন উত্তর দিকে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমরা আমরা আপনার জন্য সবই করবো। ওই যে ভবনটা তৈরি করতেছি এটা আপনার মুতার জন্য, এটা কি আপনি রাখবেন স্যার?
না, ওইখানে আমার যে চারটা ওয়াইফ আছে ওইটা তাদের
ও ঠিক আছে, ঠিক আছে, তাহলে তো আমরা একটা অর্ডার পাচ্ছি।
ঠিক আছে স্যার, আমরা আমরা
আর একটা কথা হচ্ছে, একদম এই ফ্লাইওভারটা ভেঙে এখানে আপনার কিছু থাকবে না, এখানে শুধু নৌকা চলাচল করবে।
নৌকা স্যার, নৌকা কি এখন চলবে?
হ্যাঁ, নৌকা চলাচল। আর এই হ্যাঁ
নৌকা এখন চলবে স্যার?
নৌকা চলাচল করবে এখানে, এখানে কোনো ফ্লাইওভার, কোনো গাড়ি চলার দরকার নাই। এখানে গাড়ি আমি ছাড়া কেউ গাড়িতে চলতে পারবে না।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি আমি আপনার কথা বল হ্যাঁ হ্যাঁ জি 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 স্যার, জি জি স্যার, আমি বুঝতে পারছি।
আপনি কি আমার কথা ভালোভাবে নিতে পারছেন রবিউল সাহেব? পারছেন? নেক্সট টাইম যেন আমার বলতে হয় না,
ও sir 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 please please sir, এরকম করবেন না, আমাদের অর্ডারটা আপনি দেখবেন।
আপনাদের কোম্পানির শুদ্ধ আমি ব্যান করে দিব।
আপনার সব স্যার স্যার আমি আপনার আমার সব যত ডকুমেন্ট আছে সব আপনার কাছে দিয়ে আসবো। আপনি শুধু সাইনগুলো করে যেটা যেটা পছন্দ ওটা আমি স্যাম্পল দিয়ে আসবো, ওখানে দেখে দেখে আপনি শুধু একটু টিক চিহ্ন মারিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে স্যার।
ঠিক আছে?
স্যার ধন্যবাদ আমাদের সাথে রাখা।
দেখি দেখি ফাইলটা উল ফাইলটা উল উল্টান দেখি আমার কাছে, আগে দেখি আমার কাছে।
আপনি এখানে একটা চান, ও উল্টা বলছেন স্যার, স্যার এখানে একটু সাইন করেন sir, please please sir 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 এরকম করেন না আপনি, আপনি একটু স্যার আমরা এত কষ্ট করে এতগুলো জিনিস বানিয়েছি স্যার, এখন স্যার প্লিজ প্লিজ লাল কলম মারবেন না, প্লিজ প্লিজ স্যার, এটা কি করলেন স্যার? স্যার আমরা তো শেষ।